স্বাগত সকলকে গল্পকথার শ্রুতি পাঠ্যে উপন্যাস পাঠের পাশাপাশি আমাদের কাব্যকবিতা পাঠও চলছে আজকের পর্ব হবে কাব্যকবিতার অধ্যায় নিয়ে কাব্যকবিতার অধ্যায় থেকে আপনাদেরকে আজকের পর্বে পাঠ করে শোনাব বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ আর দেরি না করে আজকের পর্বের কবিতা পাঠ শুরু করা যাক বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা বিদ্রোহী বলবীর বল উন্নত মম শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন সুছে ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময়ে আমি বিশ্ববিধাত্রীর রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বের আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কালন শৃঙ্খল আমি মানি না কো কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যটি আমি এলোকেশে ঝড় অকাল ও বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিন দিয়া দেই তিন দোল আমি চপলা চপলো হিন্দোল আমি তাই করি ভাই যখনে চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুরন্ত আমি দুর্দম প্রাণীর পেয়ালা হরদম হ্যাঁ হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রানি হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরী আর হাতের অনদুর্য আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মম শির আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মম রাজবেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কূর্ণিস আমি বজ্র আমি ঈশানে বিশানে ওঙ্কার আমি ইসরাফিলের শৃঙ্গার মহা আমি পিনাক পানির ডুমুর ত্রিশুল ধর্ম রাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণবনাদ প্রচন্ড আমি বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বই মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারী আমি প্রভঞ্জনীর উচ্ছ্বাস আমি বাড়িধীর মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চলো উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেণী তহ্নি নয়নে বন্হি আমি সরসীর হৃদি সরসীজ প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শাস হা হুতাস আমি হুতাশীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী হারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা লাঞ্ছিত বুকে গতি ফেরো আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর চিতচুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহুনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকুন চুরির কনকন আমি চিরশিশু চিরকিশোর আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচর কাঁচলি চোড় আমি উত্তরবায়ুমলয়ে অনিল উদাস পুরবি খাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিদাক তিয়াসা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুনির ঝড় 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 আমি শ্যামলিমা ছায়াছবি আমি তুরিয়ানন্দে ছুটে চলি কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব বজয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গবর্ত করতলে তাজীবর বাঘ আর উচ্চ শ্রবা বাহন আমার হিম্র হের চলে আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রি কালানল আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরোল কলকোলাহল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী আগুনের পাখা আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি তাঁত দিয়া ছিঁড়ি বিশ্ব মায়ের অঞ্চল আমি অরফিয়াসের মাশরী মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়ে করে নিখিলে বিশ্বে নিঝুম মম বাঁশুর তানে পাঁশরি আমি শ্যামের হাতের বাঁশরি আমি রুষে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাপিয়া আমি বিদ্রোহী বাহিনী খিলে ও ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরুনীরে রে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কালো আমি চিন্নমস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজুর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিযা তাথিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারই আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হলো বলরাম আমি উপারি ফেলিব স্কন্ধে অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত ক্লান্ত আমি সেই দিনে হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারী ভীম রনিবে না বিদ্রোহী রণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোকতাপহানা হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির কবিতাটি অগ্নিবীনা কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতাটি রচনা হয়েছে কলিকাতা মাঘ তেরোশো আঠাশ সালে আমার কণ্ঠে কবিতা পাঠ আপনাদের কেমন লাগছে আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন এবং আমার পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন গল্পকথার শ্রুতি পাঠ্য এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না পরবর্তী সমস্ত আপডেট পেতে ধন্যবাদ